নাহলে কিন্তু জনগণ কখন জেগে উঠবে বলা যায় না। তারপরে এই জনগণকে ঠেকিয়ে রাখা যাবে না। কেন আর কত আপনি মায়ের চোখের অশ্রু দেখবেন? মা, বোন, ভাই, বাবা কিভাবে তারা কাঁদছে, তাদের সন্তান হারানোর ব্যথা তারা ভুলতে পারে না। কাজেই মায়ের চোখে পানি আর কেউ দেখতে চায় না। এই যে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা এখানে আছেন, আজকে উপস্থিত আছেন, তাদের কাছেও বলবো, এরা তো এই বাংলাদেশেরই ছেলে, আপনাদেরই বন্ধু বান্ধব ভাই সকলে পরিচয় আছে। তাহলে আপনারা এদেরকে নিয়ে এত অত্যাচার, এত কষ্ট, গুম খুম করা, এটা কি ঠিক? এটা বোধহয় আপনাদেরকে দিয়ে আমরা জানি। আপনারা বলবেন আমরা তো কাজ হুকুম তামিল করি, আপনাদেরকে দিয়ে অন্যায় কাজ করাচ্ছে। আমি বলবো না পুলিশ বাহিনী খারাপ, কিন্তু পুলিশ বাহিনীকে নষ্ট করছে, খারাপ করছে। পুলিশ বাহিনীর উপরে নানাভাবে তাদের উপরে হুকুম দিচ্ছে মিথ্যে, আর জুলুম নির্যাতন করছে তাদের উপরে। এগুলো বন্ধ করে। আমরা একসঙ্গে থাকতে চাই। এই বাংলাদেশটি ছোট্ট একটি দেশ, এই ছোট্ট দেশে আমরা যদি সকলে মিলেমিশে থাকি, মানুষগুলা সকল ধর্মের মানুষ যদি আমরা একসঙ্গে মিলেমিশে থেকে কাজ করি, তাহলে আমরা মনে করি বাংলাদেশকে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে পৃথিবীর মানচিত্রে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। এই আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবো। এবং আমার মনে হয় সঠিকভাবে যদি আমরা সম্পদ এবং আমাদের যা কিছু আছে সেগুলোর যদি সৎ ব্যবহার করি, তাহলে বাংলাদেশকে, বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ থেকে আরম্ভ করে সকলকে প্রোভাইড করা সম্ভব এবং সকলের অন্ততপক্ষে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করা সম্ভব। তাই আমি বলবো, বহু চেষ্টা করেছেন। এর আগে একবার চেষ্টা করলেন পার্লামেন্ট দিয়ে, একদলীয় গণতন্ত্র টিকল না। আবার এসেছেন এখন মানুষ খুন করে, গুম করে, জবরদস্তি ক্ষমতায় টিকে থেকে আপনাদের রাজতন্ত্র এবার কায়েম করার জন্য যে ব্যবস্থা নিয়েছেন, আমার মনে হয় এটা আপনাদের জন্য কোনো ভালো ফল হয়ে আনবে না। তাই বলবো, যে এই রাজতন্ত্র যেভাবে আপনারা চালাচ্ছেন এগুলো বন্ধ করেন। কথায় কথায় নতুন নতুন আইন, কথায় কথায় নতুন নতুন আইন। এই আইনগুলো কেন? বিরোধী দলকে কিভাবে ফাঁদে ফেলা যায়, কিভাবে আটকানো যায়, সেই জন্যই এই আইনগুলি করা। কাজে এই আইন করে আমাদেরকে আটকানো যাবে না, জনগণকে কখনো আটকানো যায় না। আমরা মানি আইন, আমরা মানব, কিন্তু যে আইনে জনগণের কোনো কল্যাণ হয় না, সুফল আসে না এবং ব্যক্তি বিশেষ নিজের স্বার্থের জন্য করে, সেটা কোনোদিনও কল্যাণকর হতে পারে না, সেটাকে মানুষ কোনোদিনও গ্রহণ করে না। প্রিয় ভাইয়েরা, এই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে কিভাবে আপনারা সেটাও নিশ্চয় জানেন। 2008 সালে 29 না 30, 29শে ডিসেম্বর যে নির্বাচন হলো, সেই নির্বাচনটাও ছিল পাতানো নির্বাচন। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে আলাপ করে তাদেরকে এই বৈধতা দিব, দায় মুক্তি থেকে মুক্ত করব, এইগুলি বলে ক্ষমতায় এসেছে 2/3 নিয়ে, যাতে সংবিধান পরিবর্তন করতে পারে। সংবিধান পরিবর্তন করেছে, সংবিধান পরিবর্তন করে এখন যে সংবিধান করেছে সেই সংবিধানে জনগণের কল্যাণের কিছু নাই। আজকে সংবিধান পরিবর্তন করেছে সব নিজের স্বার্থে। কি হয়েছে, কেন আজকে আমরা 2005 সালে বলেন, 2014 সালে বলেন যে আমরা নির্বাচনে গেলাম না? কারণ যে তারা আমাদের সময় আমরা ক্ষমতায় থাকতে আন্দোলন করেছে, বহু জ্বালাও পোড়াও করেছে, আপনারা দেখেছেন। মানুষের বাড়িঘর জ্বালিয়েছে, ব্যাংক লুট করেছে, ব্যাংক জ্বালিয়েছে, গাড়িতে আগুন দিয়েছে, মানুষ হত্যা করেছে, বহু কিছু করে। চট্টগ্রাম পোর্ট বন্ধ রেখেছে, ঢাকা চট্টগ্রাম রাস্তা বন্ধ, রেলওয়ে বন্ধ করে দিয়েছিল, সব তারা করেছিল।
হরতাল করেছিল 173 দিন। কাজে এইগুলি করেছিল কেন? তারা বলছে কোনো দলীয় সরকার নয়, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে, যার জন্য এই আন্দোলনগুলি করেছিল। তারপরে তাদের কথা অনুযায়ী আমরা সংবিধানে সংশোধনী এনে নির্দলীয় নিরপেক্ষ ব্যবস্থা সংবিধানে সংযোজন করি এবং তারপর থেকে কয়েকটা নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন। সেই নির্বাচনগুলিতে কোনো সময় বিএনপি জিতেছে, কোনো সময় আওয়ামী লীগ জিতেছে। আমরাও 2001 সালের নির্বাচনে 2/3-এর বেশি পেয়েছিলাম। ইচ্ছা করলে তখনও আমরা সংবিধান পরিবর্তন করতে পারতাম, কিন্তু আমরা তাদের মতো ক্ষমতা লোভীরা এই দুর্নীতি পরায়ণ ছিলাম না বিধায় আমরা সেগুলো করি নাই। আমরা বলেছি আমরা গণতন্ত্রের পথে আছি, গণতন্ত্রের পথে থাকব, সেই জন্য সংবিধান আমরা পরিবর্তন করি নাই, আমাদের সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও। কিন্তু আওয়ামী লীগ মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে ক্ষমতায় এসেই তাদের বৈধতা দেওয়ার নাম করে কারচুপি করে সেই নির্বাচনে বিএনপিকে পরাজিত করাই শুধু নয়, 2/3 ভোট নিয়ে সংবিধানকে কেটে ছিঁড়ে একদম শেষ করে দিয়েছে। সংবিধান পরিবর্তন করে তাদের ক্ষমতা চিরস্থায়ী করার জন্য তাদের অধীনে নির্বাচনের ব্যবস্থা করেছে। তারপরে আমরা দেখেছি তাদের অধীনে নির্বাচন 2008 সালে অনেকেই আমরা দাঁড়াই একাধিক সিটে, সেরকম হয়েছিল বিভিন্ন জেলা। কাজেই আমরা দেখলাম 2009 সালে যে উপনির্বাচনগুলি হলো, সেই উপনির্বাচনগুলিতে তারা কি সন্ত্রাস, কি কারচুপি করে সকল ভোট কেন্দ্র দখল করে ভোট ছিনতাই করে সেখানে তাদের প্রার্থীকে বিজয়ী ঘোষণা করেছে। আর এর সঙ্গে সাথ দিয়েছিল তখন ছিল হুদা, হুদা ছিল নির্বাচন কমিশনার, আর কি শামসুল সে ছিল, সেও তাদের সঙ্গে একইভাবে সুরে সুর মিলিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিনের তারা আজ্ঞাবহ ছিল, তাই তারা সেগুলিকে সব বৈধতা দিয়েছে। কাজেই তারপর থেকেই আমরা ওটা দেখার পর থেকেই আমরা বলেছি যে আওয়ামী লীগের অধীনে নির্বাচন কোনোদিন নিরপেক্ষ হবে না, সুষ্ঠু হবে না। সেটা কোন নির্বাচন? সেটা নির্বাচন হলো জাতীয় নির্বাচন। কেন জাতীয় নির্বাচনেই শুধুমাত্র সরকার পরিবর্তন হয়। তারা এখন বলতে পারে যে আমাদের অধীনে বিএনপি নির্বাচন করেছে, আমরাও বলতে পারি আমাদের অধীনে তারা নির্বাচন করেছে। কারণ যে স্থানীয় সরকারের যে নির্বাচনগুলি হয়, ক্ষমতায় যারাই থাকে তাদের অধীনেই হয়। ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা বলেন, সিটি কর্পোরেশন বলেন, তারপরে পৌরসভা বলেন, সকল নির্বাচন কিন্তু যারাই সরকারে থাকে তাদের অধীনেই হয়। সেভাবেই সেই নির্বাচনগুলি হয়েছিল এবং আপনারা দেখেছেন সেখানে এই যে নির্বাচনগুলি হলো, সেখানে উপজেলা নির্বাচন হলো। উপজেলা নির্বাচনে দুইটা ঠিক মতো হলো, তারপর দেখলো যে তাদের অবস্থা ভালো নয়, তখন তারা আর বসে থাকেনি, তখন তারা রীতিমাত্র ওই দখল আর সিল মারা শুরু করলো। ফলে বেশিরভাগ সিট জোর জুলুম ছিনতাই করে নিয়ে গেছে, জনগণ ভোট দিতে পারে নাই। তারপরে 5টা সিটি কর্পোরেশনের নির্বাচন হলো, খুলনা, রাজশাহী, তারপরে চট্টগ্রাম, সিলেট আর গাজীপুর। 5টা নির্বাচন, মেয়র নির্বাচন হলো এবং বিএনপি আমরা প্রত্যেকটাতেই অংশগ্রহণ করেছি। তখন আমাদের নেতা কর্মীরা সকলেই কাজ করেছে এবং আমরা জনগণ, আমি ধন্যবাদ জানাবো জনগণকে। তখন জনগণ যেভাবে নির্বাচন কেন্দ্রে এসে ভোট দিয়েছে, প্রত্যেকটাতে বিএনপির প্রার্থী বিজয়ী হয়েছে, প্রত্যেকটাতে একটাও বাদ যায় নাই। তাহলে এটা পরিষ্কার হয় যে একটু ফেয়ার নির্বাচন হলে বা জনগণ ভোট কেন্দ্রে যে ভোট দিতে পারলে নির্বাচন সুষ্ঠু হয় আর সেখানে বিএনপি জয়লাভ করে।
কিন্তু আপনারা পরবর্তীতে ঢাকা এবং সিটি কর্পোরেশনের নির্বাচন কি দেখলেন? ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনে আপনারা দেখলেন যে আমরা ভোটে গিয়েছিলাম, কিন্তু সেই নির্বাচনে কি হয়েছে আপনারা জানেন না? নির্বাচনে কি হয়েছে ঢাকায় দেখেননি? উত্তর দক্ষিণ আর কি বলে জানি চট্টগ্রামে, সেখানে কয়েক ঘন্টা ভালো ভোট হয়েছে, তারপরেই শুরু হয়ে গেছে তাদের চুরি, তাদের সিল মারা এবং জনগণকে বিদায় করে দিয়ে ছাত্রলীগ সব কেন্দ্র দখলে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের সঙ্গে নিয়ে তাদেরকে দিয়ে ভোট মেরেছে, এমনভাবে সিল মেরে তারা আমাদের বিজয়কে তারা ছিনিয়ে নিয়েছে, তাদের প্রার্থীকে জয়ী করে নেয়। মানুষ বিএনপি প্রার্থীকে ভোট দিয়েছিল, কিন্তু তারা জোর করে নির্বাচন ছিনতাই করে নিয়ে গেছে। তারপরে আবার এইবার প্রথমবারের মতো পৌরসভা নির্বাচন, মেয়র নির্বাচন হলো, সেখানেও আবার দুই রকমের নিয়ম বা নতুন আইন করলো, পৌরসভা নির্বাচন হবে, মেয়র নির্বাচন হবে মার্কা দিয়ে, দলীয় মার্কা দিয়ে, আর কমিশনার যেগুলো হবে সেগুলো মার্কা ছাড়াই। এইভাবে তারা এই করলো। তারা দেখাতে চায় যে তাদের জনপ্রিয়তা, জনপ্রিয়তা দেখাবার জন্য নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দেওয়া উচিত, তাহলেই বুঝতে পারবেন অবস্থাটা। এছাড়া পুলিশ দিয়ে, র্যাব দিয়ে আর ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডালীগ দিয়ে নিজেদের অবস্থা বোঝা যাবে না। এখানে দেখলেন যে সমস্ত কেন্দ্র দখল করে কিভাবে তারা সিল মেরেছে, চারিদিকে ব্যালট পেপার পড়ে আছে।